আজ আমি আপনাদেরকে একটা নতুন snacks এর recipe করে দেখাবো। এই recipe টা এতটাই ইয়াম্মি এবং ডেলিশিয়াস হয়েছে, এটা একবার খেলে আপনারা এটা শুধু বানিয়ে খেতে চাইবেন। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম টেস্টি ও ক্রিস্পি snacks রেডি হবে। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি বিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। এই snacks টা বানানোর জন্য সবার প্রথমে আমি স্টাফিং রেডি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 4 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 1 ছোটো চামচ চিনি, একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ গ্রেট করে নেওয়া আদা রসুন। এবার এই সব কিছুকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে সতে করে নিতে হবে, যাতে এদের মধ্যে থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। হালকা সতে করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1 ছোটো চামচ লঙ্কা গুঁড়ো, হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, 1 ছোটো চামচ ধনে গুঁড়ো, 1 ছোটো চামচ গরম মশলা গুঁড়ো। চটপটা ফ্লেভারের জন্য দিয়ে দিতে হবে 1 ছোটো চামচ চাট মশলা, দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে ও 1 মিনিট সতে করে নিতে হবে। 1 মিনিট সতে করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 3টে মিডিয়াম সাইজের সেদ্ধ ও ম্যাশ করে নেওয়া আলু। আলুটা দেওয়ার পর এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। আমাদের এখানে 3 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 5 চামচ ভাজা বাদাম। আমি বাদামটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। এবার বাদামটাকে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের স্টাফিংটা একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি স্লারি রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 7 চামচ ময়দা, দিচ্ছি হাফ কাপ জল। জল দেওয়ার পর ময়দাটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমাদের এখানে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি 1 কাপ সিমই আর নিয়েছি 4টে স্লাইস ব্রেড। এবার আমি ব্রেডের ব্রাউন পার্টটাকে কেটে নিচ্ছি। ব্রেডের ব্রাউন পার্টটা কেটে নেওয়া হয়ে গেলে প্রত্যেকটা ব্রেডে টমেটো কেচাপ লাগিয়ে দিতে হবে। এই snacks টা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। আপনারা চাইলে এই snacks টা গেস্টদেরও সার্ভ করতে পারেন। প্রত্যেকটা ব্রেডে টমেটো কেচাপ লাগিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে স্টাফিং, যেটা আমরা রেডি করে রেখেছিলাম। স্টাফিংটাকে সম্পূর্ণ ব্রেডে একদম স্প্রেড করে দিতে হবে। স্টাফিংটা ব্রেডের ওপর ভালো করে স্প্রেড করে নেওয়া হয়ে গেলে টমেটো কেচাপ লাগানো ব্রেডটা এর ওপরে রেখে দিতে হবে। এবার এই ব্রেড দুটোকে 4টে ভাগে কেটে নিতে হবে।
দেখুন, কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা পিস নিয়ে স্লারির মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপর স্লারি থেকে তুলে আমি এটাকে সিমই দিয়ে ভালো করে কোট করে নেব। দেখুন, আমি কোট করে নিয়েছি। এবার আমি এটাকে ভেজে নেব। তার জন্যে আমি মিডিয়াম ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। এবার একে একে এগুলোকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়বেন না, যখন একটা সাইডে হালকা গোল্ডেন কালার চলে আসবে তখন অপর সাইডে উল্টে দেবেন। snacks টা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখতে হবে। দেখুন, আমাদের snacks এর মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি এইগুলোকে তেল থেকে তুলে নিয়ে টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করে নেব। আপনারা চাইলে এটাকে চায়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।